নমস্কার, আমি shiulibiswas, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা গাছের সঙ্গে পরিচয় করাবো। এই যে দেখুন এই গাছটা, এই গাছটাকে হয়তো আপনারা অনেকেই চিনতে পারছেন, আবার অনেকেই চিনতে পারছেন না। এই গাছটাকে বলা হয় nayantara গাছ। এই গাছগুলোকে আমরা আমাদের ছাদ বাগানে লাগাই সৌন্দর্য বৃদ্ধি করতে। বছরের প্রায় সব ঋতুতেই এই ফুলগুলোকে পাওয়া যায়। এই গাছগুলো বেড়ে ওঠার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, তবে একটুখানি যত্ন নিলেই গাছে প্রচুর ফুল ফোটে। সাধারণত এই ফুল আমরা পুজোর কাজে ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এই গাছ একটি হাজার গুণ সম্পন্ন ঔষধি গাছ, যা ক্যান্সারের মতো মারণ রোগও অনেক সময় নিরাময় করে তোলে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি গুণ আছে এই nayantara গাছের পাতা, ফুল এবং শিকড়ে। আজকাল বেশিরভাগ মানুষই ডায়াবেটিসের পেশেন্ট। খাবার দাবারের ব্যাপারে তাদের বিশেষ রেস্ট্রিকশন থাকে। এই nayantara গাছের পাতার রস ডায়াবেটিস রোগীর জন্য ভীষণ উপকারী। আমাশা প্রতিরোধ করতে ভীষণভাবে সক্ষম এই nayantara গাছ। যাদের পিরিয়ডসের সময় প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয়, এই অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করতে নয়নতারার বিশেষ ভূমিকা আছে। বোলতা বা মৌমাছি কামড়ালে দেখবেন জায়গাটা ফুলে যায়। সেই ফোলা জায়গাতে যদি নয়নতারার পাতার রস ব্যবহার করা হয় তাহলে অনেকটাই আরাম পাওয়া যায়। nayantara গাছের পাতা বা শিকড়ে যে অ্যালকোলয়েড থাকে সেটা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যারা হাই প্রেশারে ভুগছেন তারা যদি সপ্তাহে দু থেকে তিন দিন নয়নতারার নির্যাস খেতে পারেন তাহলে দেখবেন অনেকটাই স্বস্তি পাবেন। নয়নতারার পাতার রস অ্যান্টিসেপটিক বা জীবাণুনাশক হিসেবে ঘা বা ক্ষতস্থানে ব্যবহার করলে অনেকটাই স্বস্তি পাওয়া যায়। যাদের ঘন ঘন মাথা ব্যথার সমস্যা হয় তারা মাঝে মাঝে যদি বিকেলবেলা করে এই নয়নতারার তিন চারটে ফুল এবং পাতা দিয়ে চা বানিয়ে খেতে পারেন তাহলে দেখবেন এই মাথা ব্যথা থেকে মুক্তি পাবেন। যাদের ত্বকের সমস্যা রয়েছে, যেমন ফোড়া, অ্যালার্জি, চর্মরোগ, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে যদি nayantara পাতার রস বা পাতাটাকে বেটে শরীরে মাখা যায় তাহলে দেখবেন একটা মহা ওষুধের কাজ করে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও nayantara গাছের গুণাগুণ। এরকম আরও বিভিন্ন গাছের ফুল, ফল এবং পাতা সম্পর্কে নানান রকম গুণাগুণ এবং অজানা তথ্য পেতে আমার চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।